Swayambhunath মন্দির, যাকে বানর মন্দির বা মাঙ্কি টেম্পলও বলা হয়, তামেল থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আপনারা হিন্দু আর বৌদ্ধ ধর্মকে একই সারিতে মিলিত হতে দেখতে পারবেন। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত পবিত্র স্থান আর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবেও স্বীকৃতি পেয়েছে। মন্দিরটি kathmandu র পশ্চিম দিকে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা শহরের উপর থেকে অত্যন্ত সুন্দর ভিউ উপভোগ করার সুযোগ মেলে। স্বয়ম্ভূনাথ শব্দটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার অর্থ স্ব অদ্ভুত বা নিজে থেকে উৎপন্ন হওয়া। কিংবদন্তি অনুযায়ী এখানে একটা সময় বিশাল হ্রদ ছিল, আর এই হ্রদের মাঝখান থেকে একটি প্রদীপের মতো আলোকিত শিখা উদ্ভাসিত হয়, যার পরবর্তীতে বুদ্ধের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এর থেকেই স্বয়ম্ভূ নামটি পরিচিতি লাভ করে। বৌদ্ধ ধর্মমতে বোধিচিত্তের জ্ঞান এখানে স্বতঃস্ফূর্তভাবে উদ্ভাসিত হয়েছে। আর এই জায়গাটাতে আপনাদেরকে নামিয়ে দিবে যখন বাস দিয়ে আসবেন কাকারভিটা থেকে। তো এইখানে বাস মানে সব দাঁড়ায়, এখানে নামিয়ে দেয়। এখান থেকে আপনি সব ধরনের বাস পেয়ে যাবেন। এখান থেকে তামেল মাত্র 2 কিলোমিটারের মতো। এটা হচ্ছে new bus point, new bus stand. আমরা এখন আছি স্বয়ম্ভূনাথ বুদ্ধ মন্দিরে। বিশাল বড় বুদ্ধ মন্দির। আসলাম বাস দিয়া, তো এখানে 30 টাকা লাগে, কাছেই, বেশি দূর না। তো এখন আমরা এটার ভিতরে যাব। খুব সুন্দর, এই দেখুন প্রচন্ড বাতাস। মন্দিরে প্রবেশের জন্য প্রায় 365টি সিঁড়ি ভাঙতে হয়, যা আধ্যাত্মিক অভিযানের প্রতীক হিসাবে বিবেচিত। সিঁড়ির দুপাশে অনেক বানর দেখতে পেলাম। তারা স্থানীয়দের মতোই মন্দিরের অভিভাবক। এই জন্যই মন্দিরটিকে বানর মন্দির বা মাঙ্কি টেম্পল বলেও আখ্যায়িত করা হয়। পরিশ্রম হয়ে গেছি, মানে অনেক উপরে উঠলাম। এখন এদিকেও মন্দির আছে, এদিকেও মন্দির আছে। দেখি দেখি, কুকুরগুলি খুব ফ্রেন্ডলি, খুব ভালো, সুন্দর।
এই স্তূপার কেন্দ্রে রয়েছে একটি বিশাল গম্বুজ, যা বুদ্ধের জ্ঞানের প্রতীক। গম্বুজের উপরে একটি বর্গাকার কাঠামো রয়েছে, যার চারিদিকে বুদ্ধের সর্বজ্ঞ চোখ আঁকা রয়েছে, যা সর্বত্র উপস্থিতির প্রতীক। এই চোখগুলির নিচে আঁকা রয়েছে একটি নাকের মতো প্রতীক, যা নেপালি সংখ্যায় একের চিহ্ন এবং এটি ঐক্যেরও প্রতীক। স্তূপার চারপাশে রয়েছে ছোট ছোট বুদ্ধ মঠ ও মন্দির, যেখানে প্রার্থনা ও ধর্মীয় আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয়। এই দেখো কত ভালো লাগে এই জিনিসগুলি করতে, খুব ভালো লাগে। কি সুন্দর একসাথে ঘুরছে। অনেকগুলি মন্দির, অনেক পুরানো মন্দির, প্রাচীন। মন্দিরের সঠিক নির্মাণকাল সম্পর্কে ঐতিহাসিক তথ্যগুলো ভিন্নমত প্রকাশ করে, তবে এটি প্রায় 2000 বছরের পুরনো বলে মনে করা হয়। নেপালের ইতিহাসে বুদ্ধ এবং হিন্দু উভয় ধর্মের অনুসারীরা এই মন্দিরের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে। বুদ্ধ ধর্মের মতে এটি বিশ্বজুড়ে অন্যতম প্রাচীন বুদ্ধ স্মৃতিস্তম্ভ। মন্দিরটি সম্রাট অশোকের সময়ে পুনর্নির্মিত হয়েছিল আর পরবর্তীকালে মল্ল রাজাদের শাসন আমলে সংস্কার করা হয়। মুঘল আর ব্রিটিশদের শাসন এখানে পৌঁছাতে পারেনি। এই মন্দির শুধু বুদ্ধদের জন্য নয়, হিন্দুদের জন্য পবিত্র স্থান। এখানে বুদ্ধের পাশাপাশি হিন্দু দেবতা হারতি, যারে অজিমা এবং অন্যান্য দেবতাদের মন্দিরও রয়েছে। বুদ্ধ পূর্ণিমার সময় লক্ষ লক্ষ ভক্তদের এখানে দেখা যায় প্রার্থনা করতে। তখন এই মন্দিরের শোভা আরো অনেক সুন্দর, ভালো লাগে। এছাড়া নেপালিদের নববর্ষ উপলক্ষেও এখানে বড় ধরনের পূজা অর্চনা করা হয়।
बैठो ना, बैठो, सब लोग बैठो यार, क्या खड़े होना है?
देख रहे कैसे कर रहे
देखने वही से देख, बस ठीक है ठीक है ठीक है, देखे देख लेना।
अंडा, इसका नाम क्या होता है?
मालपुआ।
मालपा वही सेल, ये तो सुनता है।
सेल। चिनी कम लाग्यो हामीले।
अरे लाल लाल लेडी की था, लाल लाल ओ ये वाला क्या है?
पूरी।
और लाल पूरी, लाल पूरी।
एक अंडा भी चाहिए नहीं?
हाँ, और लाल पूरी। वही लाल पूरी। কত টাকা?
50 টাকা।
কত বড় চা?
तो उधर तो बोला ये चले गए।
उसी को दे दो, जो बोला है उसी को दे दो।
মেইন durbar square হচ্ছে বসন্তপুর durbar square, তো আমরা সেখানেই যাচ্ছি এখন। এখান থেকে 1 কিলোমিটার লাগবে, আর থামেল থেকে 2 কিলোমিটার দূরে। আর একটা কথা হচ্ছে, এখানে এসে যাকে তাকে কোনো কিছু জিজ্ঞেস করতে নেই, লোকেশন বা কোনো অ্যাড্রেস জানা থাকলে, কারণ গতকাল এইভাবেই আমরা একটা বিপদে পড়েছিলাম। হ্যাঁ, কি সুন্দর হাই স্কুল দেখুন। Kathmandu durbar square, যা হনুমান ডুকা durbar square নামেও পরিচিত, Kathmandu শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি নেপালের রাজা এবং রাজবংশের প্রধান প্রশাসনিক এবং ধর্মীয় কার্যকলাপের কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। মল্ল রাজারা এখানে বসবাস করতেন আর এখান থেকে তারা তাদের রাজ্য শাসন করতেন। 2015 সালে নেপালের ভূমিকম্পে দরবার স্কোয়ারের অনেক ঐতিহ্যবাহী স্থাপনা ধ্বংস হয়ে যায়। তবে নেপাল সরকার এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থার সহায়তায় এই ঐতিহ্যবাহী স্থাপনাগুলি পুনর্নির্মাণের কাজ চলছে এবং নেপালের সমৃদ্ধ ইতিহাসকে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে। দরবার স্কোয়ারের চারপাশে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্দির রয়েছে, যেমন তালিজু মন্দির, কুমারীগড়, কাশ্যমণ্ডপ মন্দির। এগুলি খুব গুরুত্বপূর্ণ। দেখুন কি সুন্দর।
এতগুলো মন্দিরের নাম জানি না।
ठीक बा, दवाई बंद कइले बाड़ी।
কতগুলি গুড়ি নাটাই।
গুড়ি গুড়ি, হ্যাঁ কি সুন্দর না, গুড়ি আর গুড়ি।
এদিক দিয়ে আসলাম নাকি আমরা?
হ্যাঁ, এই পর্যন্তই রইল ব্লগটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটাতে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার, চলুন টাটা, বাই বাই।